হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নার ব্লগটা শুরু করছি। আজকে করব রান্না বলতে কিছুই না, একটা স্ন্যাক্স, নিমকি কটকটি এসব অনেক খেয়েছি, এবার আজকে সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হয়েছে। তো আমি ভীষণ হেলথ কনসাস, সেই জন্য যদিও তেলে খাবো তাও ময়দাটা ব্যবহার করছি না। বলছি হেলথ কনসাস, বাট কিছু তো খেতে ইচ্ছে হয়, তাই ময়দাটা না ব্যবহার করে আটা ব্যবহার করছি। এতে একটু ময়াম দিয়ে দিয়েছি, ময়াম দেওয়াটা যেটা হয়, আর নুন আর একটু চিনি দিয়ে আটাটা একটু শক্ত করে মেখে নেব, নরম না। তারপর এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টার জন্য রেস্টে থাক। ওদিকে কড়াইতে আমি একটুখানি শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে তাতে আমি একটু আদার দিয়ে দিয়েছি। দিয়ে যে সেদ্ধ করা আলুটা ছিল আর কি, যেটা আমি পুর বানাবো সেটার জন্য আলুটা সেদ্ধ করা সেটা তুলে দিয়ে দিয়েছি। এখন মশলাটা দেবো না, আলুটা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। আমার কাছে ম্যাশারটা নেই, ম্যাশারটা থাকলে না খুব ভালো হতো। ছোটো সিঙ্গারার ক্ষেত্রে আলুটাকে একটুখানি ম্যাশ করে দিলে ভালো হয়, আর বড় সিঙ্গারার ক্ষেত্রে আলুটা ছোটো ছোটো করে কুচো করে দিলে ভালো হয়। যাই হোক, এতে রেগুলারের যে মশলা, লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো, এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এটা আমি একটা মশলা আলাদা বানিয়ে রেখেছিলাম। আর শেষে একটু কসুরি মেথি আর একটু শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা যে কুচো কুচো করে দিয়ে দিয়েছিলাম।
যাই হোক, পুরটা রেডি হয়ে গেছে,
সমস্ত কিছু আমার রেডি। এবার এটা বেলে নেব। মানে খুব ছোট ছোট করতে একটু অসুবিধা হবে, একটু ধরে ধরে করলেই হবে। এগুলো না চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খুব ভালো লাগে, মানে করে স্টোর করেও আপনি এক সপ্তাহের মতো রাখতে পারবেন ফ্রিজে। তে পুর দিয়ে এইভাবে টিপে দিলাম, একটু ধরে করলেই হবে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। এইভাবে জল লাগিয়ে দিলাম, দিয়ে এই দুটো খোলকে এক জায়গায় করে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প করে আলুর পুর দেবো, বেশি দিলে তাহলে মুড়তে পারবো না। বেশ, এই মুড়ে দিলাম। এই জল লাগিয়ে দুটো মুখকে নিয়ে চিপে দিলাম। ভালো করে চিপে দিতে হবে, নাহলে তেল পেলে এটা আবার খুলে যাওয়ার সম্ভাবনা। তবে জল লাগানো আছে তো বিশেষ কিছু হবে না। তো এইরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। সবগুলো আমার বানানো কমপ্লিট। এবার ভাজার পালা। একদম লো, মানে লো ফ্লেমে এটা ভাজতে হবে। হাই ফ্লেমে হলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এইভাবে এপিট ওপিট ভেজে তুলে নেব। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কীরকমভাবে আপনারাও তৈরি করে খেলেন সেটাও অবশ্যই জানাবেন।